Hello everyone, welcome to my channel. যারা যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন প্রেস করে নেবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফাইবারে বায়ারকে কাস্টম অফার সেন্ড করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ফাইবার স্ক্রিনে। তো ফাইবারে যাওয়ার পর একটা বায়ারের সাথে দেখেন আমার কিছু কনভারসেশন হয়েছে এবং ওই কনভারসেশনে বায়ার আমাকে একটা কাজের কথা বলছে এবং ওই কাজটা আমার মনে হচ্ছে আমি পারবো। তো that's why আমি এখন বায়ারের সাথে বাজেট প্লাস ওই কাজের ডিটেল নিয়ে কথাবার্তা বলছি। তো বলার পর এখন দুজনেই আমরা comfortable, price plus time range plus এই কাজটা নিয়ে। তো এই জন্য এখন আমরা একটা ডিলে আসছি। এখন ডিলে আসার পর এখন আমি বায়ারকে অফার সেন্ড করব। তো আমরা একটু নিচের দিকে যদি দেখি, দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে ক্রিয়েট অ্যান অফার। তো আমরা ক্রিয়েট অ্যান অফারের মাধ্যমে মূলত বায়ারকে কাস্টম অর্ডার সেন্ড করব। তো একটা কাস্টম অফার সেন্ড করার পর বায়ার অর্ডারটা অ্যাকসেপ্ট করলে আমার অর্ডারটা অটোমেটিক চালু হয়ে যাবে। তো এখন আমরা ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করব। দেখেন ক্রিয়েট অ্যান অফারে ক্লিক করার পর আমাদের যে গিগগুলো থাকবে, নর্মালি প্রথম অবস্থায় আমরা ফাইবারে 60টা গিগ দিতে পারি। তো এর মধ্যে আপনি যেই গিগে অর্ডারটা নিতে চান এবং যেই গিগের রিলেটেড কাজটা আপনি করবেন বায়ারের জন্য, ওই গিগটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখানে আমার যে গিগে আমি অর্ডার নিব বা যে গিগ রিলেটেড কাজ, আমি ওই গিগটা এখানে সিলেক্ট করলাম। করার পর এখানে ডেসক্রাইব your offer. তো অফারে আসলে বায়ারের সাথে আমার যে ব্যাপারটা নিয়ে ডিল হয়েছে আমি ওই জিনিসটাই এখানে তুলে ধরবো। যেমন বায়ার, আমি যেহেতু টি শার্ট নিয়ে কাজ করি, বায়ার ধরেন আমার কাছে 5টা টি শার্ট কিনতে আসলো, আমি জাস্ট ওইটাই লিখবো যে 5 টি শার্ট ডিজাইন, ওই টাইপোগ্রাফি যদি সে ভেক্টর বেস চায় তাহলে ভেক্টর, এরকম যা জিনিস, এই জিনিসগুলো আমরা ডেসক্রাইব করব। এরপর দেখেন টোটাল অফার অ্যামাউন্ট। তো এইখানে আসলে বায়ারের সাথে আমাদের যে এগ্রি হয়েছে যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা আমরা এখানে সিলেক্ট করব। তো এখানে আমরা যদি ম্যানুয়ালি টাইপ করতে পারবো, আবার যদি আমরা স্ক্রল ডাউন করি বা স্ক্রল আপ করি, দেখেন বাড়তেছে কমতেছে। তো আমি যেহেতু বায়ারের সাথে আমার ডিল হয়েছে, আমি এভাবে একটা একটা করে আপনি যখন বাড়াতে যাবেন, ধরেন আপনি 200 300 500 ডলারের কাজ, তখন তো আপনার এভাবে ম্যানুয়ালি যেতে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আপনি জাস্ট কিবোর্ড থেকেও যদি 500 প্রেস করেন তাও হবে। তো আমার যেটা ডিল হয়েছে আমি সেটা এখানে প্রেস এই অ্যামাউন্টটা দিতেছি। ডেলিভারি টাইমটা হচ্ছে 7 দিন। আর ডেলিভারি টাইম আপনার বায়ারের সাথে যতদিন কথা হবে আপনি ততদিন দিবেন। এরপর নাম্বার অফ রিভিশন, এটা হচ্ছে অপশনাল। এখন আমি এখানে আনলিমিটেড রিভিশন দিচ্ছি তাকে। এরপর ডিজাইন কনসেপ্ট হচ্ছে 2।
এরপর আপনি সোর্স ফাইল দিবেন কিনা, কমার্শিয়াল রাইট বা হাই রেজলিউশন এই জিনিসগুলো দিবেন কিনা, যদি দেন তাহলে এই চেক মার্কগুলো অন করে নেবেন। এরপর দেখেন এখন আপনি যদি সাবমিট অফারে ক্লিক করেন তাহলেই তো দেখেন আমাদের এই যে শো করতেছে here is your custom offer. তো আমি কাস্টম অফারটা বায়ারকে সেন্ড করে দিছি। এখন বায়ার অ্যাকসেপ্ট অর্ডার, এই অফারটা অ্যাকসেপ্ট করলেই অর্ডারটা চালু হয়ে যাবে অটোমেটিক। তো আশা করি এই বায়ারকে কীভাবে কাস্টম অর্ডার পাঠাতে পারবেন সেই বিষয়ে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তারপর যদি এই বায়ারকে কাস্টম অর্ডার কীভাবে পাঠাবেন কিংবা ফাইবার রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমি অবশ্যই আপনাদের অ্যান্সার দিব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।